আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ঠিক প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে আমি নতুন একটা চ্যানেলে আসছি। তো কাদের চ্যানেল আসি এটা আমার ভিডিওতে দেখবেন, আর আমার ভিডিওতে দেখার পর ইনশাল্লাহ আপুদেরকে সবাই সাপোর্ট করবেন, আমার আন্টিদেরকে সবাই সাপোর্ট করবেন। তো আসছি, চলে আসলাম এক মায়ের কাছে, মা থাকতো আরেকটা মায়ের কাছে চলে আসছি আমি, কারণ আসারও একটা কারণ আছে। তো তারা হলো অনেকদিন যাবত আমাকে ফোন দিতেছে যে বাবা তোমরা আমার বাড়িতে একটু আসো, এক কাপ চা খেয়ে যাও। তো আজকে শবে বরাতের একটা দিন, তো চলে আসলাম জুরাইন এক কাপ চা খাওয়ার দাওয়াত দিয়েছিল। তো চা খাইতাই আমি এখন খাইলাম গরুর গোশ দেয়া চালের রুটি। এই যে গরুর গোশ চালের রুটি খেলাম, আর এখানে দিছে মালটা, আপেল, তারপরে দিছে হলো চানাচুর, বুটের হালুয়া, সুজির হালুয়া। তো এগুলো খাওয়া দাওয়া করলাম এখন। আর আলহামদুলিল্লাহ গরুর গোশটা যেহেতু পাক করছে অনেক মজা, আর আমার তো পছন্দের গোশ, এটা আপনারা সবাই জানেন, এমনকি আমি নিজেও পছন্দ করি, আমার বাচ্চা কাচ্চা দুজন আছে সবাই পছন্দ করে গরুর গোশ আর ইলিশ মাছ আমি খাই এগুলো, এছাড়া তো অন্য কোনো জিনিস খাই না। তো শবে বরাতের দিন প্রথম চলে আসছে, তো সবার কাছে অনুরোধ যে আসলে আমি ইউটিউবে মোটামুটি আজকে শবে বরাতে এক বছর হইতেছে, আগামী শবে বরাতের কালে আমার ইউটিউব চ্যানেল খোলা হয়েছে কিছুদিন আগে, তো প্রায় এক বছর হয়েছে। আর মোটামুটি এই নিয়ে আমি অনেক দূরে আইসা পড়ছি আমার চ্যানেল নিয়ে, সবাই দোয়া করছেন দেখে আসছি। তো আমার হইয়া আমার এই আন্টিকে তো সবাই একটু দোয়া করবেন, উনিও অনেক সমস্যার ভিতরে আছেন, আর সমস্যায় মানুষ যতদিন আছে সমস্যাও অতদিন আছে। মানুষ একমাত্র মারা যাওয়ার ক্ষেত্রে তার কোনো জীবনের সমস্যা থাকে না। তো আঙ্কেল অসুস্থ, আন্টিও অসুস্থ, তার একটা ছেলে আছে, তো সে আসলে তার সময়কালীন তার বাড়িতে থাকে না, তার বাসায় আসে না। তো যেই ক্ষেত্রে আসে না, তো আমি নিজেও জানি না কি কারণে আসে না। তো দোয়া করবেন আল্লাহ পাক জানি তার ছেলেরও মন মানসিকতা সবকিছু ভালো করে দেয়, উনি জানি ওনার আমার কাছে চলে আসে, যেরকম আমি আজকে আসছি আমার আন্টির কাছে, যেরকম আমি আমার মাকে নিয়ে থাকতেছি, ওনার ছেলেও জানি ওনাকে নিয়ে এইভাবে থাকে। আর সবাই দোয়া করবেন, আর ওনার চ্যানেলটিকে সবাই সাপোর্ট করবেন, আর চ্যানেলটিকে বেশি বেশি করে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবারই ভালো লাগবে, যেহেতু আমার ভিডিও ভালো লাগবে, উনিও তো, ওনারও তো একটা ফ্যামিলি আছে, সবাই তো ফ্যামিলি ব্লগই সবাই পছন্দ করেন। তো ফ্যামিলি ব্লগ পছন্দ করলে আশা করি যেহেতু আমার ব্লগ ভালো লাগে, ওনাদের ব্লগও ভালো লাগবে। হয়তো ওনাদের ফ্যামিলিতে অন্য অন্যরকম কোনো ব্লগার নাই, যেহেতু উনি আমার ফ্যামিলির একজন সদস্য হিসেবে ধরে নেবেন। কিছুদিন আগে আমার বাড়িতে গেছিল, হ্যাঁ না
আর সবাই ক্যামেরার সামনে আসতেও চায় না,
হুম।
আসতে চায় না, এটা হলো সবার ব্যর্থতা, ঠিক আছে, কেউ আসে না।
আসতে চায় না।
তো আসলে যে যে জায়গায় আসে, হ্যাঁ
এই জন্যই আমি ফ্যামিলিগত
তো কি কারণে আসে না সঠিক তো এটা আমি জানি না। অনেকে যেমন আমার মামার ফ্যামিলির ভিতরে আমি বলি, আমার মামার ফ্যামিলির ভিতরেও আমার মামানির আমার আমার মামা আসে, মামতো ভাই আসে, মামতো ভাইয়ের বউ আসে না, আর আমার মামা নিয়ে আসে না, উনি পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করে,
আরেকটু সামনে আসো আম্মু, আরেকটু সামনে।
হ্যাঁ,
এই কারণে আসে না। অনেক লোক আছে আসে না, হ্যাঁ সোশ্যাল
আসে না ক্যামেরা।
বিষয় হইতেছে গিয়ে সোশ্যাল মিডিয়াতে সবাই মানে সব জিনিস পজিটিভ ভাবে দেখে না,
মিডিয়ায়
আর অনেকে অনেক কিছু
সব জিনিসেরই একটা ভালো খারাপ আছে।
করে না।
পছন্দ করে না।
হ্যাঁ।
হ্যাঁ এটাই
এখন যে পছন্দ না করে তারা তার জোর করে আনা যায় না।
না, এটাই
আর যারা যারা আসে, এই যে আমার বোনেরা আসলে যখন আমি ক্যামেরা ধরি ওরা সবসময় থাকে
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আন্টি হলো রেগুলারলি উনি প্রত্যেক দিন কি খাচ্ছে, কি করতেছে, হ্যাঁ কোথায় যাচ্ছে, মানে সবগুলো শুরু থেকে শেষ পর্যন্ত উনি একটা ভিডিও করে, আর সুন্দর একটা ভিডিও।
কি রান্না বান্না করতেছে এগুলো।
আমি আমি নিজে আমি একজন ব্লগার, আমি এগুলো নিজেও ব্লগ করি, আমি কিভাবে করি আমি নিজেও জানি, তারপর আন্টির ভিডিও আমি দেখি। তো আমার হয়ে সবাই ওনার ভিডিও আপনারা সবাই দেখবেন, ওনাকে একটু সাপোর্ট করবেন। আসলে আপনাদের সাপোর্টটাই মানুষের কাছে কার্যকর, ঠিক আছে? আপনারা সাপোর্ট করলে একজন মানুষ দাঁড়াইতে পারবে, সাপোর্ট ছাড়া কেউ দাঁড়াইতে পারবে না। যেমন আমি দাঁড়াইছি না, আপনাদের সাপোর্ট ছাড়া কোনো আমি দাঁড়াইতে পারবো না। ইনশাল্লাহ সাপোর্ট করছেন দেখে আমি দাঁড়াইতে পারছি। আর আজকে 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 উনিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, উনিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আমার চ্যানেলে। তো আন্টির চ্যানেলে আছে একশো কতজন সাবস্ক্রাইবার, এই একশো কতজন মানুষই আন্টিরা অনেক সাপোর্ট করছেন। আর ইনশাল্লাহ আপনারাও সাপোর্ট করবেন, যেহেতু সাপোর্ট করবেন কারণ আছে যে আন্টি আসছে অনেক আশা নিয়ে আমার কাছে। তো আমি চাই সবাই ওনাকে দেখেন, ওনাকে সাহায্য করেন। তো অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার আন্টি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে সবার দিন বিদায় নিচ্ছি, আবার কোনো একদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।
এটা করলে আমাকে রাস্তায় ফেলাবে না, ফেলাইস না।
যা তুমি ঘরে যা কিনা তো যে ঘরে টাকা আছে।
দেই চল বেশি উঠে না, না কাপড় চোপড় শৈলে আইব সিটটা
শেষ, আরেকটা আছে, এটাও ধরা।
ধরো। আম্মা।
আম্মা তোমার কাছে কেমন লাগতাছে?
এই শোনো শোনো শোনো।
ক্যামেরা ধরলে। তো বিল্লাল আসলো আমার বাড়িতে, আপনারা তো দেখলেনই। তো দেখেন ও তো আমার ছেলের মতোই, আমার আরেকটা ছেলে। তো মার কাছে ছেলে আসলে কোনো খাবার আনতে হয় বলেন তো? কারণ ছেলে একটা সন্তান যদি মায়ের কাছে আসে তার বুক কিন্তু মন এমনি ভরে যায়, কোনো খাবারের প্রয়োজন হয় না। এই দেখেন কত বড় আইসক্রিমের বক্স আনছে, তারপরে এই যে চানাচুরের প্যাকেট, বিস্কিটের প্যাকেট আমার জন্য আনছে। আর সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওদের পরিবারটা ভালো রাখে, সুস্থ রাখে, ওরা যেন ভালো থাকে। আল্লাহ পাক যেন এই রমজান, সামনে মাহে রমজান, আর আজকেও শবে বরাত একটা পবিত্র দিন, পবিত্র রাত, আল্লাহ পাক যেন এই উসিলায় সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সমস্ত খারাপ কাজের বা গুনার থেকে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে হেফাজতে রাখে। আমরা সবাই এই দোয়া করি। তো আমার চ্যানেলটি আপনারা সবাই দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।